ত্বকচর্চার কথা উঠতেই সবার প্রথমে যে জিনিসটার কথা আমাদের মাথায় আসে সেটা হলো ফেসওয়াশ। আমরা সবাই চাই এমন একটা ফেসওয়াশ ব্যবহার করতে যেটা আমাদের ত্বক থেকে সমস্ত রকম ধুলো ময়লা দূর করার পাশাপাশি আমাদের ত্বকটাকে সুন্দর, উজ্জ্বল ও দাগমুক্ত করে তুলবে। আর সেজন্যই আজকে আমি তোমাদের সাথে খুব পপুলার সাতটা ফেসওয়াশ নিয়ে আলোচনা করব এবং সেগুলোকে ভালো থেকে খারাপ এই ক্রমানুযায়ী সাজাবো। সবথেকে ভালো ফেসওয়াশটাকে আমি এক নাম্বারে রেখেছি এবং সবথেকে খারাপটাকে আমি সাত নাম্বারে রেখেছি। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের আমাদের খুব সুন্দর এই ভিডিওটা শুরু করি। তার আগে ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না এবং এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা শুরু করি। যেমনটা তোমাদের বললাম যে সাত নম্বর ফেস ওয়াশটা আমার কাছে খুব একটা প্রিয় নয় এবং সবথেকে ভালো ফেস ওয়াশটাকে আমি এক নম্বরে রাখবো। তাহলে চলো সাত নম্বর ফেস ওয়াশটাকে দেখি। তো এটা হচ্ছে Pond's bright beauty facewash. এই Pond's bright beauty facewash আমি জানি যে তোমাদের অনেকেই এটার ব্যাপারে শুনেছো এবং অনেকেই হয়তো এটা কিনে ব্যবহার করছো, কিন্তু এই ফেস ওয়াশের মধ্যে আরও এমন অনেক কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের স্কিনের জন্য কিংবা আমাদের শরীরের জন্য ভালো নয়। যেমন ধরো পটাশিয়াম হাইড্রক্সাইড, এটা কিন্তু আমাদের স্কিনটাকে অনেকটাই ড্রাই করে দেয়। তাছাড়া এটার মধ্যে রয়েছে আর্টিফিশিয়াল কালার্স এবং আর্টিফিশিয়াল পারফিউমস। তো যাদের skin সেন্সিটিভ কিংবা র্যাশ, অ্যালার্জির সমস্যা রয়েছে তারা কিন্তু এই ফেস ওয়াশটা থেকে দূরে থেকো। সব মিলিয়ে বলতে গেলে এটার মধ্যে নিয়াসিনামাইড বা ভিটামিন বি থ্রির ভূমিকা কতটা সেটার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এটার মধ্যে কোনো খারাপ উপাদান ছিল কি না। আর হ্যাঁ, এটার মধ্যে বেশ কিছু আপত্তিজনক উপাদান রয়েছে, আর এটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, সেটা অবশ্যই তোমরা দেখে নিও, পিন কমেন্টে দেওয়া থাকবে। এবার আমরা চলে আসব ছয় নম্বর ফেস ওয়াশটা। আর এই ছয় নম্বর ফেস ওয়াশটা হচ্ছে Himalaya neem facewash. আমি নিশ্চিত, কারণ আমিও ছোটোবেলায় এই ফেস ওয়াশটাকে অনেক ব্যবহার করতাম। তার কারণ আমার মনে হতো যে এটা আমার তেলতেলে ত্বকটাকে কমাতে সাহায্য করবে। তাছাড়া আমার যদি অ্যাকনে বা ব্রণের সমস্যা হয় সেটাকেও বুঝি এই নিম কম করতে সাহায্য করে। কিন্তু এই ফেসওয়াশের উপাদান তালিকা দেখার পর তোমরা দেখতে পাবে এটার মধ্যে বেশ কিছু আপত্তিকর পদার্থ রয়েছে। যেমন ধরো এটার মধ্যেও রয়েছে ফিনক্সি ইথানল, এছাড়াও রয়েছে তোমার আর্টিফিশিয়াল কালার্স, আর্টিফিশিয়াল পারফিউমস এবং বেশ কিছু অ্যান্টি ব্যাকটেরিয়াল বা অ্যান্টিফাঙ্গাল জিনিস। কিন্তু আমার প্রশ্ন এটাই, যদি এটার মধ্যে নিম এক্সট্র্যাক্ট বা নিমের জুস থেকে থাকে তাহলে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট এটার মধ্যে অ্যাড করার তাৎপর্য আমার তো জানা নেই। এটা নিয়েও আমার ডিটেলস ভিডিও আছে এবং সেটা অবশ্যই পিন কমেন্টে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেটা দেখতে পারো।
এবার চলে আসবো পাঁচ নম্বর ফেসওয়াশে, আর সেটা হচ্ছে clean and clear pimple clearing facewash. আমি নিশ্চিত বিশেষ করে মেয়েরা এই ফেসওয়াশটা খুবই ইউজ করে, তার কারণ আমাদের যখন বয়ঃসন্ধিকালে ত্বকে ব্রণের সমস্যা দেখা যায়, আমরা সবসময় চাই এমন একটা ফেসওয়াশ ব্যবহার করতে যেটা আমাদের তেল তেলে ত্বকটাকে কমাতে সাহায্য করবে এবং আমাদের যে ব্রণের সমস্যা সেটাকেও দূর করতে সাহায্য করবে। কিন্তু সবার মতো আমিও নিরাশ হয়েছি, এই ফেসওয়াশটা ইউজ করে আমার ব্রণের সমস্যা এমন কিছুই কম হয়নি, বরং অনেকটাই আরও বেশি অ্যালার্জি প্রবণ হয়ে পড়েছে আমার ত্বকটা। তার কারণ এই ফেসওয়াশের মধ্যে থাকা বেশ কিছু আপত্তিকর পদার্থ, এটাও কিন্তু সেন্সিটিভ স্কিনের যারা মানুষ তাদের জন্য নয়। এবং এই ফেসওয়াশটা নিয়েও আমার একটা ডিটেলসে ভিডিও রয়েছে এবং সেটা কিন্তু তোমাদের অবশ্যই দেখে নেওয়া উচিত, কারণ তোমরা কোনো জিনিস কেনার আগে অবশ্যই তার উপাদান তালিকা দেখে নিও এবং আমার রিভিউ ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, তাহলে আশা করি তোমরা কোনোদিনও ঠকবে না। এবার আমাদের চার নম্বর ফেসওয়াশটা হচ্ছে Mamaearth vitamin C facewash. এই ফেসওয়াশটার ভালো দিকটা সম্পর্কে তোমরা সবাই জানো যে এই ফেসওয়াশটা কিন্তু তোমাদের ত্বককে উজ্জ্বল, ফর্সা এবং ইলিউমিনেট করতে সাহায্য করে, অর্থাৎ তোমাদের স্কিনের মধ্যে একটা হালকা গ্লো অ্যাড করে। তার কারণ ভিটামিন সি খুব ভালো একটা অ্যান্টিঅক্সিডেন্ট, তার কারণে তোমাদের ত্বকে যদি কোনো দাগ ছোপ থেকে থাকে সেটা দূর হয়, রিঙ্কলস থাকলে সেটাও কম করতে সাহায্য করে এবং ওভারঅল তোমাদের যে স্কিনের টেক্সচার এবং কন্ডিশন সেটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ঠিক আছে। কিন্তু ভিটামিন সি যুক্ত কোনো পদার্থ তোমাদের কিন্তু ব্রণযুক্ত ত্বকে ইউজ করা চলে না, তার কারণ মামাআর্থের এই ভিটামিন সি ফেসওয়াশটা তোমাদের ত্বকে যদি কোনো র্যাশ থেকে থাকে, ব্রণ থেকে থাকে, তাহলে তোমরা ইউজ করো না, এটা কিন্তু সেটাকে আরও বাড়িয়ে দিতে পারে। তিন নাম্বার ফেসওয়াশটা হচ্ছে mamaearth এর রাইস ওয়াটার ফেসওয়াশ। তোমরা অনেকেই জানো যে চালের জল বা রাইস ওয়াটার খুবই ভালো একটা উপাদান আমাদের ত্বকটাকে মসৃণ ও উজ্জ্বল করতে। এছাড়াও এই ফেসওয়াশের মধ্যে নিয়াসিনামাইড রয়েছে, যেটা তোমাদের ত্বকের মধ্যে থাকা ডার্ক স্পট কম করতে, তোমাদের ওপেন পোর্সের সমস্যা কমাতে এবং তেল তেলে ত্বককে কম করতে সাহায্য করে। এই কারণে এটাকে আমি তিন নম্বরে রেখেছিলাম। কিন্তু এই ফেসওয়াশটা ইউজ করার পর আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, সেজন্যই এটাকে আমি তিন নম্বরে রেখেছি, দুই বা একে রাখিনি। তার কারণ সবাই এই ফেসওয়াশটা ইউজ করাটা ঠিক হবে না, বিশেষ করে শীতকালে আমরা কিন্তু এই ফেসওয়াশটা অ্যাভয়েড করাই ভালো। তার কারণ এটা ইউজ করার পর আমাদের ত্বকটা অনেকটাই টান টান বলে মনে হয়। এটা নিয়েও আমার ডিটেলসে ভিডিও আছে, সেখানে আমি ব্যবহার করেও দেখিয়েছি, তাই সেই ভিডিওটাও কিন্তু তোমরা দেখতে একদমই ভুলো না। আমার এই চ্যানেলেই সেই ভিডিও তোমরা পেয়ে যাবে।
যে ফেসওয়াশটাকে আমি দু নম্বরে রেখেছি সেটা হচ্ছে the ডার্মাকোয়ের স্যালিসিনামাইড ফেসওয়াশ। এর মধ্যে থাকা স্যালিসাইলিক অ্যাসিড এবং নিয়াসিনামাইড দুটোই কিন্তু অ্যাকনে প্রোন বা অয়েলি স্কিনের জন্য খুব খুব কার্যকরী। এই ফেসওয়াশটা ইউজ করার পর আমাদের ত্বক থেকে সমস্ত তেলাভাব দূর হয় তো বটেই, তাছাড়া এটা তোমার ত্বকটাকে টান টান করে দেয় না, বা এটা মনে হয় না যে তোমার ত্বক থেকে সমস্ত ময়েশ্চার এটা কেড়ে নিল, অথচ এই ফেসওয়াশটা তোমার যে অ্যাকনে বা ব্রণের সমস্যা সেটাকে অনেকটাই কম করতে সাহায্য করে। সেজন্যই এই ফেসওয়াশটাকে আমি দু নম্বরে রেখেছি। এই ফেসওয়াশের দামটা একটু বেশি বলে এটাকে আমি দুইয়ে রেখেছি, একে রাখিনি, তার কারণ অনেকেই হয়তো সেটা অ্যাফোর্ড করতে পারে না। কিন্তু এটার দাম mamaearth এর ফেসওয়াশগুলোর মতোই আড়াইশো টাকা করে পড়ে একশো এমএল এর জন্য। এটা আমি ভারতীয় মুদ্রায় বললাম, বাংলাদেশি মুদ্রায় কত তোমরা আমাকে দেখি জানিয়ে দিও। আমার সবচেয়ে প্রিয় ফেসওয়াশ যেটাকে আমি এক নম্বরে রেখেছি সেটা হচ্ছে the ডার্মাকোয়ের A H A B H A exfoliating facewash. এই ফেসওয়াশটার গুণগান না করে পারা যায় না, তার কারণ এটার মধ্যে থাকা এএইচএ বা আলফা হাইড্রক্সি অ্যাসিড তোমার skin থেকে যে সমস্ত ডেড সেলের লেয়ার সেটাকে তুলে ফেলে দেয় এবং তোমার ত্বকটাকে অনেকটাই উজ্জ্বল করে তোলে। তোমার ত্বক যদি ট্যান্ড হয়ে গিয়ে থাকে সেটাকেও কিন্তু এটা কম করতে সাহায্য করে। আর এর মধ্যে থাকা বিএইচএ তোমার কিন্তু অ্যাকনে প্রোন স্কিনের জন্য অনেক কার্যকরী। ওপেন পোর্সের সমস্যা কমায়, ত্বককে উজ্জ্বল করে তোলে, মসৃণ করে তোলে ও ফর্সা করে তোলে। সেজন্য এই ফেসওয়াশটাকে আমি এক নম্বরে রেখেছি। বাংলাদেশে এই ফেসওয়াশটা নাও পাওয়া যেতে পারে, কিন্তু তার বদলে তোমরা mamaearth এর উবটান ফেসওয়াশটা অবশ্যই ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু একই রকমভাবে কাজ করে। এই দুটো ফেসওয়াশ নিয়েও আমার আলাদা আলাদা ভিডিও রয়েছে। mamaearth এর উবটান ফেসওয়াশ নিয়ে আমার ভিডিওটা ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে ভুলো না। তা আজকের মতো ভিডিও এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করে নিও।